তো আজকে তোমাদের সাথে ধুলো পায়ের নিয়মে কি কি হয় আর 9 দিনে এসে জোর কেমনভাবে খোলা হয় সেটা দেখাবো। তো বিয়ের প্যান্ডেল অলরেডি খোলা হয়ে যাচ্ছে। 3 দিনে এসে দেখো এই যে দড়িগুলো আছে, মানে সুতোগুলো দুজনার হাত থেকে দুজনকে খুলতে হয়। তো সেটাই মাসি খুলে দিচ্ছে মেশোরটা, এবার মেশো মাসিরটা খুলে দেবে। তো এক এক করে দুজনে দুজনারটা খুলে দেবে, কারণ সব বাড়িতেই গিট খোলা নিয়মটা থাকে। কারা কতজন দেখায় জানি না, বাট এটা আমার চোখের সামনে হচ্ছিল বলে যার জন্য আমিও ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তারপরে আমরা চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। তো মাসি মেশো এখানে খেতে বসে পড়েছে। ওদের খাওয়া দাওয়ার পরে এবার আমি বসবো আর সব দিদারা বসবে। আর আমাদের খাওয়া দাওয়া তো হবেই, তার আগে তোমাদেরকে দেখাই যে তত্ত্বতে এই জিনিসগুলো ছিল। তো ওইগুলো ভেঙে ভেঙে যেহেতু সবাইকে দেয়, তো আমিও নিয়ে ভেঙে ভেঙে খেতে বসে পড়লাম। এই জিনিসগুলো তত্ত্বতে ছিল। আর এই দেখো আমাদের এখানে অনেক কিছু মেনু হয়েছিল, তার মধ্যে দিয়ে আমি শুধু মাছের কালিয়া আর চিকেন নিয়ে নিয়েছিলাম। আর চাটনি ছাড়া তো আমার চলে না, তাই জন্য চাটনি নিয়ে নিয়েছিলাম।
কি সেজেছো তুমি বুড়িমা? একা একাই টিপ পরে নিয়েছো? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কার টিপ? মেজো মায়ের? মেজো পিসির? হ্যাঁ দেখি। বাবা সুন্দরী, তুমি সুন্দরী। যেটা কে শিখিয়ে দিয়েছে? আমি? আমি পরবো না, তুমি পরো। বাবা নাইস নাইস। আর নয়, দিয়ে দাও দিয়ে দাও। খুব সুন্দর লাগছে এই ফটোতে দেখাচ্ছিস, খুব সুন্দর লাগছে। দাও দাও, দিয়ে দাও। আর দেয় না, ঠোঁট কালো হয়ে যাচ্ছে। ই মা, আর পরে না, অনেক মেকআপ হয়ে গেছে, আর নয়। দেখি দেখি, আমি ভালো করে পরিয়ে দিই, আমি ভালো করে পরিয়ে দিই। I no no.
ওটা তো গেল 3 দিনে, এইবারে হলো 9 দিনে। 9 দিনে মাসিরা এসছে, আজকে ওদের জোর খোলা হবে, যার জন্য সত্যনারায়ণ পুজো হবে, তারপরেই কিন্তু জোর খোলা হবে। তো সত্যনারায়ণ পুজোর জন্য সব সামগ্রী দেখো, ওখানে সিন্নি টিন্নি ফল মূল সব কাটা আছে, কিছুই আমি জোগাড় করিনি, সব মাসিরা জোগাড় করেছে।
দশাঙ্গুলম ওম শঙ্খশীর্ষপুরুষা শক্তপাদে।
তো এখানে দেখো নারায়ণ পুজো হচ্ছে। নারায়ণ যে শিলাটা দেখতে পাচ্ছ, যে বড় শিলাটা সাইডে আছে, ওটা কিন্তু ওখান থেকে উৎপন্ন হয়েছিল আমার দাদুদের বাড়ির এই মন্দিরে। আর যে লক্ষ্মী নারায়ণটা দেখলে ওটা পুরোটাই পিতলের। তো এই দেখো, এই যে লক্ষ্মী নারায়ণটা আছে, এটা কিন্তু এখান থেকে উৎপন্ন হয়েছে। আর এখানেই এটা প্রত্যেক বছর দোলের দিন বড় করে পুজো হয়। ছোটোবেলায় যখন ছিলাম আরও বড় করে পুজো হতো। তো বড় হতে হতে এখন পুজোটা একটু আধটু মানে একটু মানে লোকজন আসা কমে গেছে, যেহেতু সব জায়গায় এখন পুজো হয়। আর এই দেখো ওদের জোর খোলবার জন্য ওরা চলে এসছে শাড়ি পরে। আর আজকে ব্লগটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। আর তোমাদেরও বাড়ির যদি কোনো নিয়ম থাকে, মানে যত ফ্রেন্ডস আছে তাদেরকেই বলছি, তো তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমাদের সত্যনারায়ণ পুজো আছে কি, আর 9 দিনে এসে জোর খোলার এই নিয়মটা আছে কি না। আমাদের বাড়িতে তো এই নিয়মটা আছে, যেটা তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও, যেটা প্রত্যেকবারই আমি বলি। আর প্রত্যেকবার লোক ভিউ দেবে, মানে দেখবে, কিন্তু কমেন্ট করবে না, তারপরে লাইক করবে না। কেন ভাই কেন? একটু লাইক করতে কি তোমাদের হাতে ব্যথা করে? একটু জাস্ট বাটনটাই তো টিপতে হবে লাইকের, তার জন্য এত কিপটামো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে, সেই ভিডিওগুলো বা সেই কমেন্টগুলো আমাকে করতে পারো যে এটা বাজে বা এটা ভালো। তো আজকের জন্য টাটা, বাই বাই, বেশি আর ভাট বকবো না।